ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, নবীজির সাহাবীরা তোমরা কেন কাঁদতেছো? নবীজির সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, হযরত ওমর, তুমি যদি অর্ধ পৃথিবীর খলিফা হয়ে কাঁদতে পারো, আল্লাহ তো আমাদেরকে দুনিয়ার জমিনে কিচ্ছু দেয় নাই, দুনিয়ার জমিনে আমাদেরকে কিচ্ছু দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহর কিতাব শুনতে ভালো লাগে বলেন তো? ভালো লাগে?
লাগে।
এইবার আল্লাহর কিতাব শুনতে যদি ভালো লাগে বলেন, আল্লাহর কোরআনের ছাত্র হওয়ার বয়স আমাদের আছে? বয়স নাই, কিন্তু আল্লাহর কোরআনকে জয়যুক্ত করার বয়স আমাদের নাই কি নাই বলেন? আছে কি না নাই?
আছে।
এই সমস্ত কথা বললেই বলবো হুজুর রাজনীতি করছে, বুঝেন নাই? আল্লাহর কোরআনকে যদি জয়যুক্ত করে আপনি যদি সমস্ত কিছু দিয়ে আল্লাহর কোরআনকে ভালোবাসতে পারেন, এখন বলেন মক্কাতে মদিনাতে যেই সমস্ত কাফেররা ছিল, হিন্দুরা ছিল, বৌদ্ধরা ছিল, তারা কি কোরআন বুঝতো না? মক্কার জমিনে যদি 10 জন শিক্ষিত থাকে, তার মধ্যে আবু জেহেল একজন।
ঠিক।
আবু জেহেল কি মুসলমান ছিল?
মুসলমান ছিল।
হ্যাঁ,
এই দোষ।
কথাটা বোঝেন নাই? আবু জাহেল নবীজির চাচা হওয়ার পরে আল্লাহ তাআলা তার কপালে হেদায়েত দিল না? হেদায়েতটা দিল কাকে? বলেন কাকে? হযরত ওমরকে। কাকে? নবীজি ডাক দিয়ে বলতেছে, আল্লাহ দুইজন ব্যক্তির জন্য দোয়া করতে চাই। একজন হচ্ছে আবুল হাকাম, আবুল হিশাম ইবনে আবুল হাকাম। হয় হাকামের ছেলে আবু জাহেলকে আপনি ইসলামের জন্য কবুল করুন, নতবা খাত্তাব ইবনে ওমর, ওমরের জন্য আপনি ইসলামকে কবুল করুন। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ফাইসালা করে দিলেন, আবু জেহেল নয়, হযরত ওমরের কপালে হেদায়েত আছে। পড়ুন সুবহানাল্লাহ। হযরত ওমর যখন মুসলমান হইয়া বাবরি চুলটা ঝাঁকাইয়া তরবারি নিয়া সমস্ত মক্কাবাসীদেরকে বলতেছে, আমি ওমর গোপনে নয়, গোপনে নয়, গোপনে নয়, আমি ওমর সবার সামনে বলতে চাই আমি ইসলাম গ্রহণ করেছি। মক্কার কাফেররা তোমরা শুনে নাও, তোমরা যদি তোমাদের মাকে এতিম, তোমরা যদি তোমাদের মাকে সন্তান হারা করতে চাও, তোমরা যদি তোমাদের বিবিকে বিধবা বানাইতে চাও, তাহলে সর্বপ্রথম মুহাম্মাদের পিছনে না লাইগা আমি ওমরের সাথে মোকাবেলা করো। পড়ুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
মুহাম্মাদের সঙ্গে লাগো না, আগে ওমরের সঙ্গে মোকাবেলা করো। কথা বলেন না কেন?
ঠিক।
হ্যাঁ, আর সেই কোরআনের মাহফিল, এখানে লোক নাই, সব লোক ওই মেলাত, বোঝেন নাই? মেলাত, ওই যে বললাম না সঙ্গানা গরু, যারা সঙ্গে পিছে পিছে সঙ্গে সঙ্গানা কিছু গরু আছে না, কোনো কাজ নাই ওদের।
বুঝেন নাই? ওরা খালি শুনবে কিন্তু কাজ করে পারবে না। বললাম না যে মুরগির তাওয়ার তলে যদি ডিম থাকে সেই ডিমেরই বাচ্চা ফোটে, আর মুরগির তায়ের বাইরে যে ডিম যায় ওই ডিম নষ্ট হয়ে যায়, ঘোল হয়ে যায়। তো আজকে যারা মেলাতে ঘোরাফেরা করতেছে এরা হচ্ছে মুরগির তায়ের বাইরে আছে, বুঝেন নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।